বিশ্বাসের দৃষ্টিকোণ থেকে আপনার জীবন কেমন ছিল? আপনার ইসলাম গ্রহণের পর পরিবারের কাছ থেকে কেমন প্রতিক্রিয়া পেয়েছেন? মুসলিম হবার পর আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো কি কি ছিল?
আমি পথভ্রষ্ট, আমি দিশেহারা, আমি আতঙ্কগ্রস্ত। সৃষ্টিকর্তাকে নিয়ে আমার প্রশ্নগুলোর উত্তর চাই। সেই রাতে আমার কেমন যেন অদ্ভুত লাগছিল। আমি একটা কিছু দেখতে পেলাম। খুবই ঝাপসা ছিল জিনিসটা, কিন্তু সেটা খুব দ্রুত আমার দিকে এগিয়ে আসছিল। একরকম অদৃশ্যই ছিল সেটা, কিন্তু এর ভেতর দিয়ে দেখলে সবকিছুকে কেমন ঢেউ খেলানো দেখাচ্ছিল, ফান হাউসের আয়নার মতো। আর সেটি আমাকে সরাসরি আঘাত করল। যা কিছুই হয়ে যাক, আমি চেয়েছি আল্লাহর দলে থাকতে।
আসসালামু আলাইকুম ব্রাদার ক্লিয়ন, আমাদের আমন্ত্রণ গ্রহণ করার জন্য ধন্যবাদ। আজকে আমি শুরু করব মোহাম্মদ ক্লিয়নকে এই প্রশ্ন দিয়ে,
বিসমিল্লাহির রহমান রহিম। মহান আল্লাহর নামে শুরু করছি, সমগ্র সৃষ্টির প্রতি যিনি দয়াশীল এবং বিশ্বাসীদের প্রতি বিশেষ দয়াশীল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আমার নাম ক্লিয়ন ক্যাথকার্ট। আমার জন্ম এবং বেড়ে ওঠা ক্যালিফোর্নিয়ায়। খ্রিস্টিয়ান স্কুলে পড়াশোনা। মূলত আমি একজন নাস্তিক ছিলাম প্রায় দুই হাজার দশ সাল পর্যন্ত। তারপর আমি বুঝতে পারি সৃষ্টিকর্তা সত্যিই আছেন। আলহামদুলিল্লাহ। সত্যি বলতে তিনি মনে হয় আমার বোধোদয়ের অপেক্ষা করছিলেন।
আপনার জীবনে বিশ্বাসের জায়গাটা কেমন ছিল?
আমি বড় হয়েছি একটা খ্রিস্টিয়ান স্কুল এবং একটা খ্রিস্টান পরিবারে, কিন্তু একটা সময় এসে বুঝলেন, অর্থাৎ সত্যিকার অর্থে আমি এসব আর বিশ্বাসই করতাম না, কারণ এর কোনো যৌক্তিকতা খুঁজে পাচ্ছিলাম না।
কেননা
বুঝলেন, আমি বলছি ট্রিনিটির ধারণা আমার সৃষ্টিকর্তার ধারণার সাথে খাপ খাচ্ছিল না। আমরা বলি যে সৃষ্টিকর্তা একজন, কিন্তু দেখতেই পাচ্ছেন এক্ষেত্রে তিনি তিনজন, এবং এই ব্যাপারটা বেশ বিভ্রান্তিকর। আবার আমরা সৃষ্টিকর্তাকে একজন মানুষ বানিয়ে ফেলছিলাম। সৃষ্টিকর্তাকে নিয়ে আমার সেই সময়ে এমনকি আজকে পর্যন্ত ধারণা হলো তিনি এমন এক শক্তিশালী সত্তা যিনি মহাবিশ্বকে সৃষ্টি করার ক্ষমতা রাখেন। তিনি কে সেটা পরিপূর্ণভাবে বোঝা আমার পক্ষে সত্যিই কি সম্ভব? এর কোনো মানেই হয় না যে সৃষ্টিকর্তা একদিন হেঁটে চলে বেড়াবেন আশেপাশে, এবং আরও আপনি জানেন সৃষ্টিকর্তা নিজেকে মানুষ রূপে সৃষ্টি করবেন যেন নিজেকে হত্যা করতে পারেন, যার ফলে আমাদের সবার পাপ মাফ হবে। আর ব্যাপারটা এমনই, ওয়েল, তিনি কি আমাদের এমনি ক্ষমা করতে পারতেন না? আমি কলেজে যাওয়া শুরু করার পর সিনেগোগে কল করে রাবাইকে প্রশ্ন করি। আমি ঠিক নিশ্চিত নই, কিন্তু আমার মনে হয় আমি একজন ইহুদি, কারণ আমি বিশ্বাস করি না যে যিশু ঈশ্বরের পুত্র, এবং আপনারাও এটাই বলে থাকেন। আপনাদের বিশ্বাস সম্পর্কে আমাকে একটু বলবেন, হয়তোবা আমিও তাতে যোগ দিতে পারি। তিনি বললেন, তোমার মা কি একজন ইহুদি? আমি উত্তর দিলাম, না না, আমার মা ইহুদি নন। তিনি তখন উত্তর দিলেন, তাহলে তুমি যোগ দিতে পারবে না। আমার মনে হলো যে সৃষ্টিকর্তা চাইবেন আপনি তার এবাদত করেন। যদি সত্যিকারের সৃষ্টিকর্তা থেকে থাকেন তাহলে তিনি কেন বলবেন যে আমি তার মনোনীত লোকেদের সাথে থাকতে পারবো না? তাহলে নিশ্চয়ই কোনো সৃষ্টিকর্তা নেই। শেষ পর্যন্ত আমি সবকিছু ছেড়ে দিয়েছিলাম। যে বিষয়গুলো নিয়ে আমার মনে দ্বন্দ্ব তৈরি হচ্ছিল, ওয়েল, সেই সময়ে বিজ্ঞান বিবর্তনের ধারণা দিয়ে সবকিছুর উত্তর দিয়ে যাচ্ছিল। কেন আমাদের জীবনে ঈশ্বরের প্রয়োজন নেই, বিজ্ঞান সেসব নিয়ে কথা বলছিল। তখন আমার মনে হলো তারা আমার চাইতে বুদ্ধিমান। আমি যেন একরকম স্রোতে গা ভাসিয়ে দিয়েছিলাম। সত্যি বলতে সৃষ্টিকর্তায় বিশ্বাস করা আমি বন্ধ করে দিয়েছিলাম।
ঈশ্বরের অস্তিত্ব নিয়ে আপনার যে ধারণা সেটার পরিবর্তন ঘটল কি করে?
দুই হাজার দশ সালের দিকে আমি বেশ অসুস্থ ছিলাম। সেই সময়টাতে আমি অনেকগুলো ডকুমেন্টারি দেখেছিলাম। আমার মনে আছে পদার্থবিজ্ঞানের উপর তাদের বেশ কিছু ডকুমেন্টারি ছিল। সেই সময় তারা আবিষ্কার করল যে মহাবিশ্বের ডার্ক এনার্জি এবং ডার্ক ম্যাটার সহ আরও অনেক ধরনের গ্র্যাভিটি এবং অনেক ধরনের বস্তুর অস্তিত্ব এখনও আমাদের অজানা। মূলত সেই সময় তারা বলছিল যে মহাবিশ্বের প্রায় ত্রিশ শতাংশ আমরা দেখতে পাই আর বাকি সত্তর শতাংশ আমরা দেখতে পাই না। আমার মনে হলো যদি দশটি ডাইমেনশন থেকে থাকে তবে ত্রিশ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মিলে ত্রিশ শতাংশ, তো এই হিসাব মিলে যায় এবং আমারও যুক্তিযুক্ত মনে হলো এই ডার্ক এনার্জি এবং ডার্ক ম্যাটার নিশ্চয়ই সত্যি। তখন একেবারে অবিশ্বাসী থেকে ভাবতে শুরু করলাম হয়তো সৃষ্টিকর্তার অস্তিত্ব আছে, হয়তোবা এই জায়গাটাতেই জান্নাত জাহান্নাম ফেরেশতা সহ বাকি সবকিছুর অস্তিত্ব আছে।
সেই সময়টাতে আপনি কি ইসলাম সম্পর্কে কিছু জানতেন?
সম্ভবত এর ঠিক পরেই, ঠিক ওই সময়ের কাছাকাছি আমি প্রথম কোরআন হাতে পাই। টেলিভিশনে একটা বিজ্ঞাপনে দেখাচ্ছিল, আপনি যদি একটি ফ্রি কোরআন চান আমাদের কল করুন, আমরা আপনাকে পাঠিয়ে দেব। আমি কোরআন পেলাম, সেটা খুলে বসলাম এবং আমি দেখলাম যিশু, মুসা এবং বাইবেলের সমস্ত নবী সেখানে রয়েছেন। এবং যেহেতু আমি বাইবেলে বিশ্বাস করি না, আমি ভাবলাম আমি কি করে কোরআনে বিশ্বাস করতে পারি, তাই না? মানে এখানে তো মূলত একই জিনিস। আমি আসলে সেটা পড়ে দেখিনি, আমি শুধু নামগুলো দেখেছিলাম এবং ভাবলাম ওকে, আমার আর কিছু জানার দরকার নেই, আমি সেটা রেখে দিলাম। আমি ইসলাম সম্পর্কে কিছুই জানতাম না, শুধু এইটুকুই যে তারা যিশু, মুসা এবং প্রফেট মুহাম্মদে বিশ্বাস করে, তাদের সবার উপর শান্তি বর্ষিত হোক।
তো ইসলামের পথে আপনার যাত্রা কিভাবে শুরু হলো?
দুই হাজার দশের শেষের দিকে আমার বেশ কিছু অদ্ভুত অভিজ্ঞতা হয়েছিল। আমার ক্ষেত্রে আমি বুঝে গিয়েছিলাম যে ঈশ্বর সত্যি, কারণ আমি সেটা অনুভব করেছিলাম। যদি ঈশ্বর সত্যি হন, যদি শয়তান সত্যি হয়, তাহলে জান্নাতও সত্যি, জাহান্নামও সত্যি। আর আমি শুধু জানতাম যে আমি জাহান্নামে যেতে চাই না। তো এখন আমাকে খুঁজে বের করতে হবে যে সৃষ্টিকর্তা কে, কারণ আমি তাকে জানি না। সৃষ্টিকর্তা সত্যি, কিন্তু সৃষ্টিকর্তা তো সত্যিকার অর্থে কোনো নাম নয়, এটা তো কেবল একটা বর্ণনা মাত্র, তাই না? এই কথাগুলো আমি পড়েছিলাম একটা বইতে, যেটা পাইক নামে এক ব্যক্তি, যিনি মোরালস অ্যান্ড ডগমা নামক বই লিখেছেন, এবং সেই বইয়ের ভেতর লেখা আছে লুসিফারই ঈশ্বর, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অ্যাডোনাইও ঈশ্বর। তখন আমি ভাবলাম, বেশ, আমি লুসিফারকে চিনি এবং কোনোভাবে আমি লুসিফারের দলে থাকতে চাই না, তাহলে নিশ্চয়ই অ্যাডোনাই সেই যাকে আমি খুঁজছি। সেই রাতে আমার বেশ অদ্ভুত লাগছিল এবং আমি একটু বিব্রত হচ্ছিলাম বটে, কারণ আমাদের পরিবার বেশ লম্বা সময় ধরেই নাস্তিক। আমি চাইনি আমার স্ত্রী আমাকে সেই সময় প্রার্থনা করতে দেখুক। তো আমি প্রার্থনা করতে বাইরে যাই এবং আমি অ্যাডোনাইয়ের কাছে প্রার্থনা করলাম, মূলত তুমি যদি ঈশ্বর হও আমাকে একটা সংকেত দাও। এবং আমি একটা কিছু দেখতে পেলাম। খুবই ঝাপসা ছিল জিনিসটা, কিন্তু সেটা খুব দ্রুত আমার দিকে এগিয়ে আসছিল। একরকম অদৃশ্যই ছিল সেটা, কিন্তু এর ভেতর দিয়ে দেখলে সবকিছুকে কেমন ঢেউ খেলানো দেখাচ্ছিল, ফান হাউসের আয়নাগুলোর মতো। কিন্তু এর বাইরের চারপাশে সবকিছুই স্বাভাবিক ছিল, গাড়িগুলো, গাছপালা সব স্বাভাবিক দেখাচ্ছিল, আর ওটা আমার দিকে খুব দ্রুত এগিয়ে আসছিল। একমাত্র শব্দ যেটা আমার মুখে এলো, হায় হায়, এটা তো একটা শয়তান। আর সেটা সত্যি সত্যি আমাকে আঘাত করলো। আমার বিশ্বাস এটা নেতিবাচক শক্তি ছিল, কারণ সেটা আমার সমস্ত শক্তি শুষে নিয়েছিল। আমি ভাবতেও পারছিলাম না কি ঘটে গেছে। আমি কোনো রকমে বিছানায় গিয়ে পড়ে অচেতন হয়ে গেলাম এবং প্রায় বারো ঘন্টা পর আমি জেগে উঠি, সেই আঘাতের রেশ নিয়ে টালমাটাল এবং ক্ষতসহ। এবং আমি ভাবছিলাম, তোমার এমন কেন লাগছে, কি হয়েছে তোমার? ও হ্যাঁ, গতরাতে তুমি সেই পিশাচটাকে দেখেছিলে, তাহলে এটা নিশ্চয়ই সঠিক পথ হতে পারে না, তাই তো? অ্যাডোনাই নিশ্চয়ই সে নয় যাকে তুমি খুঁজছ।
তো আপনি এরপরে কার কাছে প্রার্থনা করলেন?
যদিও আমি সত্যিকার অর্থে বাইবেলে বিশ্বাস করতাম না এবং আমার মনে হতো যে কত রাজা, পোপ এবং লিপিকার তাদের নিজ নিজ প্রয়োজনে বাইবেলের পরিবর্তন ঘটিয়েছেন, সেটা যাই হোক না কেন, কিন্তু হয়তোবা ওল্ড টেস্টামেন্ট সঠিক এবং হয়তোবা জিহোবাই ঈশ্বর। তো দুপুরবেলায় ঠিক পরদিন আমি জিহোভার কাছে প্রার্থনা করলাম আমাকে একটা সংকেত দেখাতে। কয়েক মুহূর্তের মধ্যে আমি একটা কল পেলাম। আমার একটা আইডি বক্স আছে এবং এতে একটা নাম এবং ফোন নাম্বার লেখা উঠেছে। তো আমি গেলাম এবং ফোন ধরলাম। আমি হ্যালো বললাম এবং অপর প্রান্তে যিনি ছিলেন তিনি বললেন, গতরাতে আমি একটা মেসেজ পেয়েছি, এই নাম্বারটি যার তিনি বিপদে আছেন। তখন আমি বললাম, ভাই এটা খুব অদ্ভুত একটা কথা, কে আপনি? তিনি বললেন, আমি হলাম অমুক। সেই নামটা আইডি বক্সে থাকা নামের সাথে মিলে গেল এবং আমি একজন পাদ্রী। তখন আমি বললাম, বাহ বেশ তো, আমি মাত্রই জিহোভার কাছে ঈশ্বরকে নিয়ে প্রশ্নের উত্তর চাইলাম আর আপনি ফোন করলেন। এটাই আমার প্রার্থনার উত্তর। দেখুন, আমি দিশেহারা, আমি বিভ্রান্ত, আমি ভীত, আমি এমন কিছু জিনিস দেখি যা মানুষের দেখার কথা নয়, আর এটা আমার জন্য খুব বেশি হয়ে যাচ্ছে। আত্মহত্যার ভাবনা মাথায় আসছে, আমি আর নিতে পারছি না। ঈশ্বরকে নিয়ে আমার প্রশ্নগুলোর উত্তর চাই। তিনি বললেন, বেশ, কোথায় আছেন আপনি? আমি বললাম, রচেস্টারে আছি। তিনি বললেন, গতরাতে আমি সেখানে ছিলাম, কিন্তু এখন আমি পঞ্চাশ মাইল দূরে আরেকটি শহরে আছি। আমি বললাম, অসুবিধে নেই, আধ ঘন্টার মধ্যে আমি সেখানে পৌঁছে যেতে পারবো। আমাকে কেবল পাঁচটি প্রশ্ন করতে দিন, আমি সৃষ্টিকর্তা সম্পর্কে জানতে চাই। কিন্তু তিনি আমাকে আসতে দিলেন না। আমি জিজ্ঞেস করলাম আগামীকাল? তিনি বললেন আমি ব্যস্ত, এবং তার পরদিনও ব্যস্ততায় গেল। অবশেষে এভাবে প্রায় দশ দিন পর তিনি বললেন, ঠিক আছে আসেন। আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট ঠিক করলাম। আমি খুশি হয়ে ফোন রেখে দিলাম যে অবশেষে আমি সৃষ্টিকর্তা সম্পর্কে প্রশ্নগুলোর উত্তর পাবো। এরপরে আমি ভাবলাম, একটু দাঁড়াও, একবার ভেবে দেখা যাক ঠিক কি ঘটল। লোকটা প্রথম কথা ঠিক কি বলেছিল? সে বলেছিল গতরাতে একটা মেসেজ পেয়েছে যে কেউ একজন বলেছে এই ফোন নাম্বারে কেউ সমস্যায় আছে আমার বাড়িতে। আমি ভাবলাম ল্যান্ডলাইন ফোন ছিল সেটি। হ্যাঁ, এবং আমি ভাবলাম বেশ কি ঘটল, এবং ও হ্যাঁ, তুমি দেখলে গতরাতে এক পিশাচ তোমার বাড়িতে এসেছিল। আবার সে বলল গতরাতে সে রচেস্টারেই ছিল, আমার শহরেই, যখন পিশাচটা এসেছিল। সো যে কোনোভাবে এই লোকটা আর সেই পিশাচ নিশ্চয়ই একই দলের, কারণ আমার কিছু আসে যায় না আপনি একজন যাজক হন বা একজন ইমামি হন অথবা একজন বৌদ্ধ সন্ন্যাসী। যখন কেউ একজন আপনাকে বলে যে সে আত্মহত্যা প্রবণ, আপনি তাকে সাহায্য করবেন। আপনি নিশ্চয়ই দশ দিন অপেক্ষা করবেন না যে সে সত্যিই মরেছে কিনা। তো আমি বুঝতে পারলাম যে কিছু একটা আছে যেটা ঠিক মিলছে না।
আর তারপর কি ঘটল? আপনি কি অবশেষে আল্লাহর কাছে প্রার্থনা করলেন?
ওই সময়টা একমাত্র আল্লাহকে আমি সৃষ্টিকর্তা হিসেবে ভাবতে পারছিলাম, কিন্তু আবার একই সময়ে নয় এগারোর সমস্ত মগজ ধোলাই এবং সমস্ত চন্দ্রদেবতা থিওরি অবচেতন মনে ঘুরপাক খাচ্ছিল। এবং সত্যিই আমি আল্লাহর কাছে প্রার্থনা করতে ভয় পাচ্ছিলাম, কারণ আমি আরেকটা ভুল করতে চাইছিলাম না এবং এমন কোনো কিছুর কাছে প্রার্থনা করতে চাইছিলাম না যে এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা নয়। তো আমি প্রার্থনা করিনি। আমার বিষণ্ণতা বেড়েই চলছিল। তার পরদিন চোখ থেকে পানি ঝরছিল, সারাক্ষণ নয়, কিন্তু আমি কাঁদছিলাম আর ভাবছিলাম এটা খুবই অদ্ভুত, আমি কেন কাঁদছি, কেন এত বিষণ্ণতায় ডুবে যাচ্ছি। আমি কান্না থামানোর চেষ্টা করলাম, কিন্তু সেটা থামছিলই না, সারাদিনই চলছিল। শুক্রবার সকালে আমি ঘুম থেকে উঠে দেখলাম আমার বিছানা ভিজে গেছে, আর আমি ভাবলাম মানে কি ঘটছে এখানে। আমি বুঝতে পারলাম আমার বিছানা ভিজে গেছে কারণ আমি সারা রাত কেঁদেছি আর আমার চোখের পানিতে চাদর ভিজে গেছে। আর সেই বিষাদ এতটাই তীব্র ছিল আমার কাছে শব্দ নেই যে প্রকাশ করব কতটা খারাপ অবস্থা ছিল সেটা। সেই সময় আমরা চাপা কণ্ঠে নিজের মাথার ভেতর কথা শুনতে পাই, নিজের চিন্তাগুলো শুনতে পেলাম এইভাবে বেঁচে থাকা একেবারেই পোষায় না। আমি ভাবলাম তুমি আমাকে বুঝেছ, ঠিকই বলেছ, এইভাবে বেঁচে থাকাটা একেবারেই পোষায় না। কি করতে পারি আমি?
আর তখন সেই চিন্তা আমার মাথায় এলো, তোমার নিজেকে শেষ করে দিতে হবে। আর আমি তখন ভাবলাম, সত্যিই তো ঠিক কথাই বলছো, এভাবেই আমার সমস্যার সমাধান হবে। আত্মহত্যা করে আমি এসব বিষণ্ণতার অবসান ঘটাতে পারি। তো আমি পন্থা খুঁজতে লাগলাম যে কিভাবে নিজেকে শেষ করে দেয়া যায়। সিদ্ধান্তে পৌঁছালাম এটা করার সবচেয়ে ভালো উপায় এক গাদা ড্রাগস নিয়ে নেওয়া, তাতে কিছুটা ভালো বোধ করবেন। এরপরে শুনশান জঙ্গলে গিয়ে মরে যান, যেন পশুগুলো আপনাকে খেয়ে নিতে পারে আর আপনার লাশ মিশে যায়, এতে সব পক্ষেরই লাভ। এবং তখনই আর একটা ছোট্ট চিন্তা আমার মাথায় এলো এবং আমায় বলল, সেই চাঁদের কি হবে? এরপর আমি পাগল প্রায় হয়ে গেলাম। আমি ভাবলাম, ওহ তাই তো, ঈশ্বর তো সত্যি, তুমি যদি নিজেকে মেরে ফেলো তুমি অবশ্যই জাহান্নামে যাবে। আমি ভাবলাম, বেশ, বুঝলে তো, যদি আল্লাহই শয়তান হন যেমনটা কিছু মানুষ সবাইকে বিশ্বাস করাতে চায়, এবং যদি আমি আত্মহত্যা করি আমি জাহান্নামে যাব এবং তার সাথে সেখানে আমার দেখা হবে, তাহলে তার কাছে প্রার্থনা করে একটা সুযোগ নিয়েই দেখি। কিন্তু মেরে ফেলার আগে, কারণ হয়তোবা তুমি ভুল, যেমনটা আরো অনেক কিছুর ব্যাপারেই তুমি ভুল ছিলে। আমার মনে আছে তখন ঘড়িতে দশটা বাজে, শুক্রবার সকাল। আমি উঠে দাঁড়ালাম, আমার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে, আর আমি বললাম, আল্লাহ, আমি দিশেহারা, আমি বিভ্রান্ত, আমি এমন সব জিনিস দেখি যা মানুষের দেখার কথা নয়। আমার বিষণ্ণতা প্রকাশের ভাষা নেই এবং আমি নিজেকে শেষ করে দিতে প্রস্তুত। তুমি সৃষ্টিকর্তা হলে এইসব জানো, আমি জানি না কেন এসব বলতে হচ্ছে, কেন আমাকে এখনো সাহায্য করছো না, কিন্তু আমি তোমার কাছে প্রার্থনা করছি, যদি ঈশ্বর হয়ে থাকো সাহায্য করো, আমাকে সংকেত দাও যে তুমি সত্যি আছো। সেই সময়টাতে আমার মনে হচ্ছিল আমার হৃৎপিণ্ড যেন একটা বেলুন, মহান আল্লাহ সেটিকে এবং সত্যিকার অর্থে আমার অন্তর প্রসারিত হয়ে গেল এবং এমন একটা জিনিসে সেটা ভরে গেল যেটাকে ভালোবাসা ছাড়া আর কিছু আমি বলতে পারি না। আমার হৃদয় থেকে সেটা একটা পারফেক্ট সাইন ওয়েভের মতো বেরিয়ে গেল। এটা একই সাথে ভীষণ অদ্ভুত এবং বৈজ্ঞানিক ছিল। আমি অনুভব করলাম আমার হৃৎপিণ্ড থেকে নিচে হাতের দিকে এবং উপরে মাথা পর্যন্ত পৌঁছালো, এরপর আবার ফিরে গেল। এটা এমন ছিল যেন ভালোবাসার তরঙ্গ আমার সারা শরীর ভরিয়ে দিল, শুধুমাত্র হৃদয় ছাড়া। সেটা যেন এক নক্ষত্র হয়ে গেছে, যেন এই ভালোবাসার দৃঢ়তাকে প্রজ্বলিত করেছে। এটা খুবই সংক্ষিপ্ত সময় ছিল। সেটাই প্রথমবার যখন আমি জানলাম আল্লাহই হলেন সৃষ্টিকর্তা। সত্যি বলতে আমি ইসলামের ব্যাপারে কিছুই জানতাম না, কিন্তু আমি জানতাম যে যা কিছুই হয়ে যাক আমি আল্লাহর দলে থাকতে চাই। আর তো এর মানে যাই দাঁড়াক না কেন আমি আছি।
তো এরপর আপনি কি করলেন?
একটা রেস্টুরেন্ট ছিল যেটা কিছু পাকিস্তানি লোক চালাতেন, সেখানে খুব ভালো খাবার পাওয়া যেত এবং আমি দেখেছিলাম তারা মুসলিম। আমি আগেও সেখানে গিয়েছি। তো আমি সেখানেই গেলাম ইসলাম সম্পর্কে জানতে। তারা আমাকে এক ব্যক্তির সাথে যোগাযোগ করিয়ে দিলেন। আমি বললাম যে আমি আছি এর সাথে, আমার কিছুতে কিছু যায় আসে না, আমি আছি, আল্লাহই ঈশ্বর, এটা আমি জানি, আমাকে মুসলিম বানিয়ে দাও। কি করব আমি? তোমরা রক্ত চাও, আমার কি করতে হবে বলো? আমি সাইন করব। কোথায় সাইন করব আমি? আচ্ছা, না না, এটা ভীষণ সহজ। তুমি কেবল একটা সাক্ষ্য দাও তোমার হৃদয় থেকে যে আল্লাহই হলেন আমাদের রব এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। বললাম ঠিক আছে, এটাই করা যাক। তিনি বললেন বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো জানতে হবে। এরপর তিনি পাঁচটি স্তম্ভের কথা বললেন, সাথে ছয়টি অনুশাসনের কথাও। আমি বললাম আমি রাজি, আমার এ ব্যাপারে সামান্যও ভাবতে হবে না। তিনি বললেন তোমার বোঝাটা ভীষণ গুরুত্বপূর্ণ যে কোরআনই আমাদের সৃষ্টিকর্তার পাঠানো সত্যিকারের বার্তা। তখন আমি বললাম দাঁড়াও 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 দাঁড়াও, সেটা আমি কিভাবে জানবো? এটা অবিশ্বাস্য ভাবনা, তাই না? আমাদের রব তার নিজের বার্তা আমাদের কাছে পাঠিয়েছেন এবং যেহেতু আমি খ্রিস্টান পরিবারে এসেছি আমার বোধগম্যই হচ্ছিল না, কারণ আমি কখনো ভাবিনি যে বাইবেল ঈশ্বরের সত্যিকারের বার্তা, রাইট? মানে আমরা জেনে এসেছি যে এই কথাগুলো ঈশ্বরের বার্তা থেকে অনুপ্রেরিত, কিন্তু শব্দগুলো মানুষের।
এটা আমার জন্য ভীষণ ভীষণ অদ্ভুত একটা কনসেপ্ট। আমি বললাম, আমি জানি না এটা আমি বিশ্বাস করতে পারব কিনা। তিনি বললেন, মুসলিম হতে হলে তোমাকে করতেই হবে। বললাম, ঠিক আছে, তাহলে আমাকে প্রমাণ দাও। এরপর তিনি বললেন, বেশ, আমি বলছি কি আমরা আরেকদিন বসি, কারণ আজকে তো অনেক কিছু নিয়ে কথা হলো। আমরা একটা বই নিয়ে বসলাম যার নাম ছিল A Brief Illustrated Guide to Islam. আর সেই বইতে বলা ছিল কোরআনের বৈজ্ঞানিক সংকেতগুলো নিয়ে, এবং আমার জন্য এটা ছিল মানব ভ্রূণের ক্রমবিকাশের পর্যায়গুলো নিয়ে আলোচনা। তা ঠিক সত্যিকারের ভ্রূণ বিকাশের পর্যায়গুলোর সাথে মিলে যায়, যেটা আমরা এমআরআই করানো ছাড়া জানতেই পারি না এসব ধাপগুলো নিশ্চিত হওয়ার জন্য। এবং আমি বুঝতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে এসব জানতে পারার কথা না, আর এটা অবশ্যই এক ঐশ্বরিক জ্ঞান।
তো আপনি কিভাবে বায়াত গ্রহণ করলেন?
কোরআনকে মেনে নেওয়ার পর আমি ভাবলাম, ঠিক আছে, এটা এখন করা যাক। শাহাদার সময়, এবং আমার বন্ধু যার সাথে আমি এখনো যোগাযোগ রেখেছি আজকে দিন পর্যন্ত, হাসান, অসাধারণ মানুষ, তিনি বললেন শুক্রবার পর্যন্ত অপেক্ষা করি, আমরা সমস্ত লোকজনের সামনে এটা করব। তো আমরা চার্চে যেমন রবিবার সভা হয়, আমরা সেটা করি শুক্রবার, তো তখনই করা যাক, যাতে সবাই রহমতের ভাগিদার হতে পারেন। এবং আমি বললাম, না, যদি আমি আগামীকাল মারা যাই, যদি আগামীকাল একটা বাস এসে আমাকে ধাক্কা দেয়, আমি এখনই করতে চাই। তিনি বললেন, কেবল কয়েকটা দিন অপেক্ষা করুন। এরপর আমি বললাম, ওকে, আমি তাকে ভরসা করলাম। কিন্তু যেমনটা একটু আগেই বললাম, আপনি যখন খুব কাছাকাছি পৌঁছে যান, শয়তান খুব তখন তোড়জোড় শুরু করে দেয়। আমার মাথায় নানা রকম অদ্ভুত চিন্তা খেলা করছিল, পাগলাটে, বুঝলেন, সত্যি উদ্ভট সব ভাবনা, যেখানে আমি ভাবছিলাম যে আমি যদি শুক্রবার মসজিদে যাই, কেউ হয়তো সেটাকে বোমা দিয়ে উড়িয়ে দেবে, আর এই নিরপরাধ মানুষগুলো শুধুমাত্র আমার জন্যই মারা পড়বে, কারণ আমি সেখানে গিয়েছিলাম। তো আমি যাইনি সেই শুক্রবার এবং শনিবার। আমার বন্ধু আমাকে কল করলো এবং বলল, ওকে, আমি বুঝতে পেরেছি, আর দেরি করে কাজ নেই, পার্কে এসে আমার সাথে দেখা করো। তো আমরা পার্কের একটা বেঞ্চে গিয়ে বসলাম এবং আমি পার্কের বেঞ্চে বসে তার কাছে বাইয়াত গ্রহণ করলাম। আমার বেশ হালকা লাগছিল, কারণ অবশেষে সৃষ্টিকর্তা আমাদের জন্য যা চান আমি সেটার অংশ হতে পেরেছিলাম।
আপনার ইসলাম গ্রহণের পর পরিবারের কাছ থেকে কেমন প্রতিক্রিয়া পেয়েছেন?
প্রথম দিকে তারা এটা একেবারেই পছন্দ করেনি। আমার মা আমাকে খুব জোরাজুরি করছিলেন চার্চে যাওয়ার জন্য। আমি যখন অসুস্থ ছিলাম তখন তিনি বেশ নিয়মিতভাবে চার্চে যেতেন। যখন আমি বুঝতে পারলাম যে সৃষ্টিকর্তা সত্যি আছেন এবং আমি ইসলাম কবুল করলাম, তখন তাকে ডেকে পাশে বসিয়ে বললাম, মা, তুমি কি জানো তুমি ঠিকই বলেছিলে, ঈশ্বর সত্যিই আছেন। শুনে তিনি অত্যন্ত খুশি হয়েছিলেন এবং তিনি বললেন, ও চমৎকার। যেহেতু আমরা ব্যাপটিস্ট চার্চে গিয়েই বড় হয়েছি, তিনি বললেন, তুমি কি ব্যাপটিস্ট চার্চ খুঁজে পেয়েছ? আমি বললাম, না না না, আমি ব্যাপটিস্ট চার্চে যাইনি। তিনি বললেন, বেশ বেশ, জানো তো তোমার এলাকায় লুথেরানদের প্রভাব বেশি, এটা কি লুথেরান চার্চ ছিল? আমি বললাম, না না, এটা লুথেরান চার্চ ছিল না। তিনি বললেন, ওহ না, ক্যাথলিক তো ছিল না, ছিল কি? এবং আমি বললাম, না, ক্যাথলিক চার্চ ছিল না। তিনি কোনোভাবেই থামছিলেন না। আমি তাকে বলতে একটু বিব্রত বোধ করছিলাম, কারণ আমি জানতাম উত্তরটা তার পছন্দ হবে না, কিন্তু তিনি থামছিলেন না। এরপর তিনি জিজ্ঞেস করলেন, তুমি কোথায় ঈশ্বরকে খুঁজে পেলে? আমি উত্তর দিলাম, মা, তুমি কি সত্যিই জানতে চাও ঈশ্বর কোথায় আছেন? তাহলে তোমাকে মসজিদে যেতে হবে। শুনে তিনি কাঁদতে শুরু করলেন এবং বললেন, না, সেখানে সৃষ্টিকর্তা নেই, এবং ফোন রেখে দিলেন। কিন্তু বেশ কয়েক বছর পর আমি তাকে দেখতে তার বাসায় যাই এবং একজন ফ্যামিলি ফ্রেন্ড, বুঝলেন, সে কল করলো আমার মায়ের সাথে কথা বলতে। তখন আমি ফোন ধরি, তার নাম ছিল রুথ। তো রুথ বলল, আমি শুনলাম বুঝলে তুমি বেশ ভালো আছো আর তোমার মাও ভীষণ খুশি।
আমি বললাম, তুমি কি নিশ্চিত আমরা একই নারীর ব্যাপারে কথা বলছি? কারণ আমার তো এরকমটা মনে হচ্ছে না, তুমি জানোই তো সব। তখন সে বলল, ও না না না, তুমি মুসলিম হওয়ায় তোমার মা ভীষণ খুশি হয়েছেন, আর এই যে তুমি তোমার জীবন গুছিয়ে নিয়েছ তাতেও। অবাক করা হলেও আমি মুসলিম হওয়ায় তিনি খুশি হয়েছিলেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন সেটা আমার জীবনটাকে কতখানি বদলে দিয়েছে, যদিও সেটা তিনি স্বীকার করতেন না। তো ইনশাল্লাহ তার জন্য দোয়া করবেন যাতে একদিন তিনিও ইসলাম কবুল করেন।
মুসলিম হওয়ার পরে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো কি কি এসেছে আপনার সামনে?
খুব ভালো প্রশ্ন করেছেন। আমি জানি না ইসলামের পথ আগলে রাখা ছাড়া আর কি কি চ্যালেঞ্জ হতে পারে, কারণ জানেন তো ইসলাম ছেড়ে যাবার সব ধরনের প্রলোভনই রয়েছে, তাই না? এবং চলে এসো, বুঝলে, মেয়েরা কাল সেখানে অনেক মজা করেছে, চলো, জানেন তো, চলো চলো, রক অ্যান্ড রোল, বুঝলেন, চলো, তোমার জন্য কনসার্ট অপেক্ষা করছে, সেখানে নেশার আয়োজন আছে, অ্যালকোহল আছে, সব তোমার জন্য অপেক্ষা করছে, তুমি শুধু ফিরে এসো, ফিরে এসো বন্ধু, আমরা তোমাকে ভালোবাসি, তাই না? কিন্তু আপনি জানেন এসব ঠিক নয়, আর হয়তো সে কারণেই নিজের বিশ্বাসকে আঁকড়ে রাখাটাই বড় চ্যালেঞ্জ, বুঝলেন তো? মানে আমি ইসলাম গ্রহণ করলাম, তো এখন এসব আমাকে পেছনে ফেলে আসতেই হবে।
আপনার কি এমন কোনো অভিজ্ঞতা হয়েছে যেখানে আপনি আল্লাহর সাথে একটা বিশেষ সংযোগ অনুভব করেছেন?
আমি মুসলিম হওয়ার পরে একটা বাস টিকিট কিনেছিলাম যেটা দিয়ে আমেরিকার যে কোনো জায়গায় যেতে পারবো দুই মাসের জন্য। সব জায়গায় গিয়ে আমি লোকদের সতর্ক করতে শুরু করলাম, আর এর জন্য মাঝে মাঝে বিপদেও পড়েছি। এরপর আমি বুঝতে পারলাম বিপদে এড়াতে হলে আমাকে মূল কথাগুলো ছোট করে নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি বলতে হবে। সেই অংশের বার্তা হলো ক্ষমা। আমার মনে আছে একবার আমি সান ফ্রান্সিসকোতে ছিলাম, আমি ছিলাম যেটাকে কিনা বলে টেন্ডারলয়েন, রাইট? এটা এমন একটা জায়গা যেখানে সমস্ত প্রস্টিটিউট, ড্রাগ লেনদেন সহ আরো অনেক কিছুই চলে সেখানে। কারণ তখন আমি ভেবেছিলাম এরা সবাই আমার লোক, সবচেয়ে বেশি তাদেরই সাহায্য প্রয়োজন, সবচেয়ে বেশি কষ্টে তারাই আছে, আর ঠিক সেই কারণেই তারা এখানে। তো আমি গেলাম সেখানে। আমার নিজেকে মনে হচ্ছিল কোনো এক উন্মাদ সাইনবোর্ড নিয়ে এগিয়ে যাচ্ছে, পৃথিবী ধ্বংসের সময় ঘনিয়ে এসেছে এরকম কিছু একটা, মানে কিছুটা ওরকম লাগছিল আমার। কিন্তু আমি ওখানে দাঁড়িয়ে বলছিলাম, ক্ষমাতেই নিরাময়, তোমার নিরাময় প্রয়োজন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। লোকজন আমার কাছে এসে বলতো যে কি পাগলামিটাই না আমি করছি, গালিগালাজও করতো এবং বলতো যে তারা আমাকে সেখানে দেখতে চায় না, এবং তারা সরাসরি বলতো চলে যাও এখান থেকে। কিন্তু আমি সেখানে শক্ত হয়ে দাঁড়িয়ে আমার কাজ করে গেছি, যদিও পাঁচ ছয় ঘন্টা পরে আপনি ক্লান্ত হয়েই পড়বেন। এবং আমার মনে আছে ভাবছিলাম এটা ভীষণ বোকামি, করছোটা কি তুমি, তুমি তো পাগল, তারা ঠিকই বলছে, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মানুষগুলোকে রবের কথা শোনাচ্ছ, তারা রবের ব্যাপারে পরোয়া করে না, কি চাও, চলে যাও এখান থেকে। এবং ঠিক এই মুহূর্তটাতেই প্রথম দিন আমি ঘুরে দাঁড়ালাম, আর আমার পিছনে এক বৃদ্ধা দাঁড়িয়েছিলেন এবং আমাকে বললেন, ধন্যবাদ তোমাকে, তুমি যা করছো সেটার জন্য ধন্যবাদ। এবং আমি ভাবছিলাম ঠিক আছে আল্লাহ, তাই না? আমি চলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম, আর আপনি আমাকে উৎসাহ দেওয়ার জন্য কাউকে পাঠিয়ে দিলেন যখন আমার উৎসাহ প্রয়োজন। আমি বুঝতে পারছি এটা আপনি। পরদিন আমি আবারও সেখানে ফিরে গিয়ে কাজে নেমে পড়লাম এবং পাঁচ ছয় ঘন্টা পর একই ঘটনা ঘটল। আমি ভাবছি মানে উনি একজন বৃদ্ধা মাত্র, উনি তো আর রব নন, তাই না? এটা কোনো সংকেত ছিল না, বোকামি করো না, এই লোকগুলো ঠিকই বলছে। এবং আমি হাল ছেড়ে দেওয়ার জন্য তৈরি ছিলাম। এবং তারপর এলেন এক বৃদ্ধ, এবং তারপরের দিন এলো এক বালক। পরপর পাঁচ দিন যখন আমি ফিরে যাওয়ার জন্য প্রস্তুত, কেউ না কেউ এসে আমায় উৎসাহিত করত এবং বলতো যে আমি এই কাজ করাতে তারা ভীষণ খুশি হয়েছে। আমি রবের কথা বলছি এবং ক্ষমা কতটা গুরুত্বপূর্ণ সে কথা বলছি। সেই সময় আমি সত্যিই একটা কানেকশন ফিল করছিলাম, কারণ আমি বুঝেছিলাম যে এসব আসলে কোনো হুটহাট ঘটনা নয়, তাই না? মানে পরপর প্রতিদিন হয়তো নয়, এটা একটা সংকেত ছিল হয়তো, বা খুব বড় সংকেত না, যেমন হৃদয় প্রসারিত হওয়া। কিন্তু আপনি যদি খেয়াল করে দেখেন এটা সত্যিকার অর্থে একটা সংকেত।
আপনার পরে আপনার আশেপাশের কেউ কি মুসলিম হয়েছেন?
যেমন আমার দাদি, তার মা, সম্ভবত এটা ছিল দুই হাজার বারো, আমি তাকে দেখতে গিয়েছিলাম। তিনি একটু অসুস্থ ছিলেন, তার বয়স ছিল ছিয়াশি এবং তিনি বৃদ্ধাশ্রমে ছিলেন। আমার মা আমাকে সাথে নিয়ে গেলেন। তখন তিনি কথা বলতে পারছিলেন না, কোনো শব্দ ছিল না তার, তিনি হুইল চেয়ারে ছিলেন। কিন্তু আমাকে দেখে তিনি কাঁদতে শুরু করলেন। জিজ্ঞেস করলাম, দাদিমা আপনি কাঁদছেন কেন? তিনি কিছু বলতে পারলেন না, কিন্তু জানেন তিনি চেষ্টা করছিলেন বলার। এবং আমি বললাম, দেখুন আমার মনে হয় আমি জানি, চলুন সৃষ্টিকর্তার ব্যাপারে আমরা কিছুক্ষণ কথা বলি। তো আমি বললাম, এবার ব্যাপারটা শুনুন, কিছুক্ষণ পর আন্টি আসবেন এবং চেষ্টা করবেন তুমি যাতে নবী ঈসার কাছে প্রার্থনা করতে পারো। সেটা করো না, কারণ এটা অধর্ম, এটা শিরক, তাই না? কারণ এই প্রার্থনার মাধ্যমে কিন্তু প্রথম কমান্ডমেন্টের লঙ্ঘন হচ্ছে। এরপর আমি তাকে আরো বললাম, দেখুন রাসূল মুহাম্মদ হলেন সত্যিকারের নবী এবং ইসলাম হল পৃথিবীর বুকে রবের দেওয়া সত্যিকারের জীবন বিধান যা মেনে চলা আমাদের কর্তব্য। আর প্রতিবার যখনই আমি এই কথাগুলো বলছিলাম তার কান্নার বেগ আরো বাড়তে লাগল। আমি বললাম, আপনি কি আজকে ইসলাম গ্রহণ করতে চান? তিনি হ্যাঁ বোধক মাথা নাড়লেন এবং কাঁদতে লাগলেন। আমি বললাম, ঠিক আছে, আমি আপনার হাত ধরছি এবং যখন আমার কথায় একমত হবেন হাতে একটা চাপ দেবেন। ইনশাল্লাহ আমার কাছে তিনি বাইয়াত গ্রহণ করলেন। আমার দাদিমা, জানেন তো, হাসরের দিন জয়ী হবেন। আমি একটা প্রতিষ্ঠানের সাথে ছিলাম, সত্যি বলতে ফিলিপাইনে ভীষণ চমৎকার একটি দাওয়া, এবং আমরা কয়েদিদের দেখতে যেতাম। তো যখন আমরা কোরআন নিয়ে কথা বলতাম এবং বলতাম আল্লাহ তাআলা আমাদের কাছে কি আশা করেন, অনেক মানুষ ইসলাম গ্রহণ করেছেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন দিকটি আপনার সবচেয়ে ভালো লাগে?
তার যে ক্ষমতা পুরো মানবজাতির জন্য রহমত এবং ক্ষমার নিদর্শন হয়ে ওঠার। তিনি নিজেই জীবনের কঠিনতম দিনটির কথা বলেছেন। আমরা সবাই জানি সেটা ছিল তায়েফ, যেখানে বাচ্চারা, জানেন তো, তাকে তাড়া করেছিল, পাথর ছুঁড়ে মেরেছিল তারা। তিনি মার খেয়েছিলেন, তার হাতে সুযোগ ছিল তাদের উপরে পাহাড় ধসিয়ে দেওয়ার, কিন্তু তিনি বলেছেন আমি সেটা করতে চাই না, একদিন হয়তো তারা কবুল করবে, এবং তারা করেছিল। তার ক্ষমা করার যে ক্ষমতা এবং মানুষকে সঠিক পথে নিয়ে আসতে সাহায্য করার।
এখন আপনি কোন প্রজেক্ট নিয়ে কাজ করছেন?
আমি অনেকগুলো প্রজেক্ট নিয়ে কাজ করছিলাম দাওয়াতের জন্য। আমেরিকায় আমার একটা বিশেষ প্রজেক্ট আছে ফুরকান ফাউন্ডেশনের সাথে, ফুরকান প্রজেক্ট, যেখানে তারা ইংরেজিতে লেখা কোরআন বিতরণ করে। আমার মনে হয় প্রায় ছয় লক্ষ কোরআন সেখানে তারা পেয়েছে এবং বিতরণ করেছে, এবং আমার বিশ্বাস তিনি এখন ষোলো লক্ষ কোরআনে পৌঁছেছেন। আর তাই আমার লক্ষ্য হচ্ছে তাকে ছাব্বিশ লক্ষ বা এর চেয়ে বেশিতে পৌঁছাতে সাহায্য করা। জানেন তো, আমার প্রথম কোরআন আমি এই প্রতিষ্ঠান থেকেই পেয়েছিলাম। আর তারা এই কোরআনগুলো যারা চায় বা যাদের প্রয়োজন তাদের কাছে পৌঁছাতে অসাধারণ সব কাজ করে থাকে। অনেক দাওয়াতি প্রতিষ্ঠান, ইংরেজি ভাষী দাওয়াতি প্রতিষ্ঠান ফোরকান কোরআন ব্যবহার করে।
আজকে যাবার আগে শেষ কি বলে যেতে চান?
আল্লাহ চান আপনি সফলকাম হন এবং আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন। আল্লাহ আমাদের সবার জন্য অপেক্ষা করছেন, রাইট, যাতে আমরা তার অনুসরণ করি। যেমনটি আমরা জানি, আপনি এক কদম এগুবেন রবের দিকে এবং তিনি আপনার দিকে দশ কদম এগিয়ে আসবেন। আর জানেন, আপনি কয়েক কদম এগুলে তিনি আপনার দিকে দৌড়ে এগিয়ে আসবেন। তো আল্লাহ চান আমরা তাকে খুঁজে বেড়াই।